কৃষি হচ্ছে দেশের মূল ভিত্তি। এটাই কৃষিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বর্তমান সরকার। কেন্দ্র সরকারের পাশাপাশি রাজ্য সরকারও সমান গুরুত্ব দিয়েছে কৃষিতে। এর পরিপ্রেক্ষিতে উনত্রিশে মে রাজ্যব্যাপী শুরু হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি। তা চলবে বারোই জুন পর্যন্ত। এই কর্মসূচিকে বাস্তবায়িত করার লক্ষ্যে শনিবার রাজধানী আগরতলার এডিনগর এলাকার স্টেট এগ্রিকালচার স্টেশনের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, রাজ্য ফার্মার্স ক্লাবের সভাপতি প্রদীপ বরণ রায়, এডিসির কৃষি দপ্তরের কার্যনির্বাহী সদস্য ভবরঞ্জন রিয়াং, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা doctor Phanibhushan Jamatia, state agriculture research স্টেশনের প্রধান ডক্টর উত্তম সাহা সহ অন্যান্য আধিকারিকেরা। রাজ্যে আটটি জেলা পরিষদের সভাধিপতি সহ সভাপতি সহ অন্যান্য নির্বাচিত সদস্যরা উপস্থিত ছিলেন। সেই সঙ্গে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর সহ অন্যান্য লাইন দপ্তরের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এই সংকল্প যাত্রার কর্মসূচি হিসেবে কি কাজ করা হবে, কোথায় কোথায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে, কারা এই কর্মসূচিতে অংশ নেবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠক শেষে মন্ত্রী সাংবাদিকদের জানান, উনত্রিশে মে রাজ্যের চব্বিশটি জায়গাতে একই সঙ্গে একই কর্মসূচি সূচনা করা হবে। তিন দফার কর্মসূচি অনুষ্ঠিত হবে। কৃষকদের সুবিধা সম্বলিত সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয়ে পত্র তুলে ধরার জন্য মোবাইল ডিসপ্লে ভ্যান বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবে। পাশাপাশি মাটির স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ভ্রাম্যমাণ মৃত্তিকা গবেষণা রাখা হবে এই কর্মসূচিগুলিতে। কৃষকদের বোঝার সুবিধার্থে বাংলা ও ককবরক ভাষায় আধিকারিকেরা কথা বলবে। কৃষি সুবিধা সম্বলিত লিফলেট বিতরণ করা হবে। দলমত নির্বিশেষে সকল কৃষক এবং জনপ্রতিনিধিদেরকে এই কর্মসূচিতে উপস্থিত রাখা হবে বলেও জানান। সব মিলিয়ে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে এদিনের এই বৈঠকের আয়োজন করা হয়। এদিন বৈঠকের পাশাপাশি স্টেট এগ্রিকালচার রিসার্চ স্টেশনে যে প্রাকৃতিক কৃষি করা হচ্ছে এই বিষয়ে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখান ডক্টর উত্তম সাহা। সেই সঙ্গে প্রাকৃতিক কৃষি পদ্ধতির একটি প্রদর্শনী স্টল খোলা হয়। মন্ত্রী সহ উপস্থিত অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা এই স্টলটি ঘুরে দেখেন। গবেষণা কেন্দ্রের মাঠে প্রাকৃতিক কৃষি পদ্ধতিতে চাষবাস করা হচ্ছে। সকলেই কৃষির মাঠ ঘুরে দেখেন কিভাবে অল্প খরচে স্বাস্থ্যসম্মত ফসল উৎপাদন করা সম্ভব প্রাকৃতিক কৃষির মাধ্যমে। তাদেরকে উপস্থিত সকলে উৎসাহ ব্যক্ত করেন। এমন কর্মযোগ্য করার জন্য গবেষণা কেন্দ্রের প্রধান ডক্টর উত্তম সাহাকে সকলে ধন্যবাদ জানান।
তৃণমূল স্তরে পৌঁছে দেওয়া। এই জন্য উনত্রিশ তারিখ থেকে বারো জুন, এমনিতে মনে হয় পনেরো দিন, কিন্তু বারো দিন ওয়ার্কিং, বারো দিন ধরে কৃষি রথ চলবে। আমাদের রাজ্যে কটা ডিস্ট্রিক্ট? তিন, আটটা ডিস্ট্রিক্ট। প্রতি ডিস্ট্রিক্টে তিনটা করে কমিটি হবে।
প্রতি কমিটি তিনটা করে মিটিং করবে। মিটিং কার সাথে হবে? কৃষকদের সাথে। কৃষক কৃষক মানে শুধুমাত্র এগ্রিকালচার না, এগ্রি অ্যালাইড, কৃষি, হর্টি, এআরডিডি, ফিশারি, এগুলিকে বলে কৃষি অ্যালাইড। তো এগুলি প্রচার অভিযান করার জন্য অর্থাৎ বিজ্ঞানীরা ওইখানে গিয়ে বা অন্যেরা ডিপার্টমেন্টের তারা কেবিকে কিন্তু শুধুমাত্র এগ্রিকালচার নিয়ে ডিল করে না, কেবিকে ডিল করে ফিশারিও, এআরডিও, সব কিছু ডিল করে। তো ওইখানে গিয়ে কৃষকদের সাথে আলোচনা করে কি সমস্যা এবং কি এগুলি এমনি বলছে তিন ঘন্টা, কিন্তু দুই ঘন্টার বেশি করা যাবে না। আমি দেখেছি তিনটা মিটিং করতে গেলে নটার থেকে এগারোটা একটা, আবার এক ঘন্টা গ্যাপ থাকতে হবে। এই কারণে এই তিনটি তো এক জায়গায় ক্লাইমেট রিসাইলেন্ট প্যাডিসিড। দেখবেন হঠাৎ বৃষ্টি হয় না, আবার বৃষ্টি হয়, এমন জায়গা কি কি ধান লাগাবে, কোন ধানের বীজ, এটা বিজ্ঞানীরা বলবে। আমরা কিন্তু মনে করলে হবে না আমরা সব জানি। বিজ্ঞানীরা এই জন্যই প্রধানমন্ত্রী বলছে ল্যাব টু ল্যান্ড, এই যে গবেষণা করছে এটা জমি নিয়ে যাও। এই যে ক্লাইমেট রিসাইলেন্ট পেডিসিড, এই যে পরিবেশ যে বারবার পাল্টাচ্ছে, এই জন্য কি ধরনের ধানের বীজ লাগানো উচিত ওইটা ওনারা বলবেন। বায়ো ফার্টিলাইফাইড পেডিসিড, ওইটাও আবার এইগুলিও যেন আলোচনা থাকে।
গো মাতা, তাকে শ্রদ্ধা ভরিয়ে আজকের এই দশ মিনিট কাটাবো আর মাঠে কাটাবো কুড়ি minute. I am earnestly requesting all the dignitaries here and all officers here, please listen to me for ten minutes. Next slide. National Mission on Natural Farming, এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো। দু হাজার চব্বিশ সালের পঁচিশে November Government of India announce করেন ভারতবর্ষের বুকে National Mission on Natural Farming. অন্যান্য রাজ্যের মতো ত্রিপুরাও আমরা এসেছি এর আওতায়। শুরু করেছিলাম ন্যাচারাল ফার্মিং দিয়ে, মাঝখানে অজৈব কৃষির আসর, তারপর জৈব কৃষির আসর, আবার ফিরে চলতে শিখেছি আমরা প্রাকৃতিক কৃষির আসর। কি আছে দেখে নেব। Next slide.
একটু শুনে নেব আমাদের ইউনিয়ন মিনিস্টার এগ্রিকালচার কি বলছে।
लेकिन यदि प्राकृतिक खेती सभी विधियों का समग्र रूप से पालन करते हुए, ये मैं अपने मन से नहीं कह रहा हूं, आई सी ए आर के एक अनुसंधान में फसल अवशेषों से मल्चिंग और कवर फसलों से उपज में कमी नहीं आती। रासायनिक जो हम उर्वरकों का प्रयोग करते हैं उसके कारण मिट्टी पर बहुत बुरा असर पड़ता है, स्वास्थ्य में सुधार लाती है और इसलिए ये आशंका कि उत्पादन बहुत घट जाएगा, ये आशंका हम प्रत्येक क्लस्टर में दो कृषि सखी और कम्युनिटी रिसोर्स पर्सन नियुक्त करेंगे।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.